ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার আছো ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদের বেদা মাগিলিসা এতই নাগিল লিসা ওই হারাম যাদের আমি সামনে পালে একটা এমন একটা চটকানে মারবো সারা মাদার চোদ শুনো তাদের কি আছে ওই মাথা চুদ ওই জায়গায় আছে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাওয়া চুদির বাটাকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকা নেই মানবো সালা শুয়ারের বাচ্চা লোটির বাচ্চা তা নাকি ওই শুয়ারের বাচ্চা আমাকে মারতে চায় শুয়ার বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে বলাই শুয়ারের বাচ্চাকে আমি এমন চটকা মারবো মাদার আদার চোট আমি থামা